আগের ভিডিওতে আমরা এমসিকিউ এবং দু নম্বর প্রশ্নের উত্তরগুলি করেছিলাম। আজ আমরা বিভাগ ঘ তিন নম্বর প্রশ্নে আলোচনা করব। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক number, P V equal to N R T সমীকরণের মাত্রীয় বিশ্লেষণ থেকে আর এর একক নির্ণয় করো। দেখে নাও উত্তরটা। এসআই পদ্ধতিতে আর এর একক কি? Litre, A T M, mole inverse, kelvin inverse. অথবা এক নাম্বার, যে উষ্ণতায় আঠাশ গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন দুই দশমিক পাঁচ ছয় এটিএম চাপে কুড়ি লিটার হবে, সে উষ্ণতা নির্ণয় করো। গ্যাসের চাপ সমান হচ্ছে two point five six A T M, আয়তন হচ্ছে দশ লিটার, আর ডাব্লু নাইট্রোজেনের হচ্ছে আঠাশ গ্রাম, আর এম মোলার ভর নাইট্রোজেন হচ্ছে আঠাশ গ্রাম। অতএব আদর্শ গ্যাস সমীকরণ P V equal to N R T থেকে কী পাই? পিভি ইকুয়াল টু এনের জায়গায় আমরা কী লিখতে পারি? W by M R T. তাহলে পি এর মান two point five six, V এর মান দশ, ডাব্লু আঠাশ, এমটা আঠাশ, ইন্টু আর এর মান হচ্ছে zero point zero eight two into T. তাহলে এখান থেকে টি এর মান সমাধান করলে পাবো তিনশো কেলভিন। অতএব উষ্ণতা হবে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। দু নাম্বার, মোলার আয়তনের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? Four point two, eight point four gram nitrogen উৎপন্ন করার জন্য কত পরিমাণ N H four N O two উত্তপ্ত করতে হবে? তাহলে বিক্রিয়া দেখে নাও। N H four N O two সমান হচ্ছে N two plus two H two O. N H four N O two সমান কত হচ্ছে চৌষট্টি গ্রাম, এন টু সমান হচ্ছে আঠাশ গ্রাম। তাহলে আঠাশ গ্রাম নাইট্রোজেন পাওয়া যায় চৌষট্টি gram N H four N two থেকে। একে হচ্ছে চৌষট্টি বাই আঠাশ, আর এইট পয়েন্ট ফোর গ্রামে হচ্ছে উনিশ দশমিক দুই গ্রাম। অথবা বারো দশমিক দুই ছয় গ্রাম কেসিএল ও থ্রি বিয়োজিত হয়ে এসটিপিতে কত আয়তনের অক্সিজেন গ্যাস উৎপন্ন করবে? তাহলে বিক্রিয়াটা দেখে নাও। টু কেসিএল ও থ্রি সমান হচ্ছে two K C L plus three O two. তাহলে কেসিএল ও থ্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ, আর অক্সিজেন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, হচ্ছে এক মোলে বাইশ দশমিক চার লিটার, তিন মোলে হচ্ছে তিন ইন্টু বাইশ দশমিক চার লিটার সমান হচ্ছে সাতষট্টি দশমিক দুই লিটার। তাহলে দুশো পঁয়তাল্লিশ গ্রাম কেসিএল ও থ্রি বিয়োজিত হয়ে সাতষট্টি দশমিক দুই লিটার অক্সিজেন পাওয়া যায়। একে হচ্ছে সাতষট্টি দশমিক দুই বাই দুশো পঁয়তাল্লিশ, আর বারো দশমিক দুই ছয় গ্রাম হচ্ছে তিন দশমিক তিন ছয় দুই লিটার। তিন নাম্বার, তরলে আপাত প্রসারণ গুণাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দেখে নাও উত্তরগুলো। চায়ে কেটলি হাতলে বেত জড়ানো থাকে কেন?
ফোর পয়েন্ট ফোর, এক্স রশ্মির দুটি ব্যবহার উল্লেখ করো। এক্স রশ্মির ব্যবহার। দৃশ্যমান আলোক বর্ণালীর আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা কত? পাঁচ নাম্বার, কাচের স্ল্যাবে আলো এক প্রান্তে আপতিত হলে অপর প্রান্ত থেকে প্রতিসরিত হওয়ার সময় গতিপথে কিরূপ পরিবর্তন হয় এবং কেন? দেখে নাও উত্তরটা, এতটা লিখবে। একটি অওহমীয় পরিবাহী উদাহরণ দাও। সিলিকন। একটি পরিবাহী রোধ অপর একটি পরিবাহীর দ্বিগুণ, পরিবাহী দুটি দুই প্রান্তে বিভব প্রবেশ সমান, তাদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত? প্রথম পরিবাহী রোধ ধরলাম আর, দ্বিতীয় পরিবাহী রোধ হচ্ছে টু আর, পরিবাহী দুটির বিভব প্রবেশ সমান তাই ধরলাম ভি। তাহলে প্রথম পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা I one সমান হচ্ছে ভি বাই আর, আর দ্বিতীয় পরিবাহের ক্ষেত্রে I two সমান হচ্ছে ভি বাই টু আর। অতএব I one by I two করলে V by R by V by two R, তাহলে এটাকে উল্টে দিলে হচ্ছে V by R into two R by V, তাহলে কাটাকাটি করলে হচ্ছে টু is to one, তাহলে I one is to I two হচ্ছে টু is to one. সাত নাম্বার, চুম্বকের উপর তড়িৎ ক্রিয়া সংক্রান্ত দক্ষিণ হস্তমুঠি সূত্রটি লেখো। দেখে নাও। বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলীর কোন ধাতু দিয়ে তৈরি? নাইক্রোম। আট নাম্বার, ভর বিচ্যুতি কাকে বলে? দেখে নাও উত্তরটা। নিউক্লিয় রিয়াক্টরে কী ধরনের বিভাজন প্রক্রিয়া ঘটানো হয়? নিউক্লিয় বিভাজন। অথবা একটি নিউক্লিয়াস এক্স থেকে আলফা কণা নির্গত হলে নিম্নোক্ত বিক্রিয়া থেকে এ ও জেড এর মান নির্ণয় করো। তাহলে হচ্ছে এ এক্স বিরানব্বই, এর ভর সংখ্যা হচ্ছে এ আর পারমাণবিক সংখ্যা হচ্ছে বিরানব্বই, আর ওয়াই দুশো আঠাশ জেড, তাহলে দুশো আঠাশটা হচ্ছে ভর সংখ্যা, জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, একটা আলফা কণা নির্গত হয়েছে। তাহলে আমরা কি জানি, একটি আলফা কণা নির্গত হলে ভর সংখ্যা চার আর পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই হ্রাস পায়। তাহলে এ সমান হচ্ছে দুশো আঠাশ প্লাস চার সমান দুশো বত্রিশ, আর জেড সমান হচ্ছে বিরানব্বই মাইনাস দুই সমান হচ্ছে নব্বই। আলফা বিটা গামা রশ্মির মধ্যে কার আয়নন ক্ষমতা সবচেয়ে বেশি? আলফা কণার। ন নাম্বার, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? এতটা লিখবে। নিম্নলিখিত মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে হচ্ছে প্রথমে হবে carbon less than nitrogen less than oxygen less than fluorine, ফ্লুরিনের সব থেকে বেশি হয়। অথবা ক্ষারীয় মৃত্তিকা মৌল কাদের বলা হয়? দেখে নাও।
জলের সাথে বিক্রিয়ায় এরা কি উৎপন্ন করে? এরা জলের সাথে বিক্রিয়া করে ধাতব হাইড্রক্সাইড গঠন করে, যা ক্ষার রূপে আচরণ করে। একটি ইউরেনিয়ামের মৌলের উদাহরণ দাও। Plutonium, P U. দশ নম্বর, কপারের তড়িৎ বিশোধনের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়গুলি উল্লেখ করো। ব্যবহৃত তড়িৎদ্বার ও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎদ্বারের সংঘটিত বিক্রিয়া, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎদ্বার আর রাসায়নিক বিক্রিয়াগুলো দেখে নাও। ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া। এগারো নম্বর, লাবল্যাং পদ্ধতিতে এই সেল প্রস্তুতি বিকারক, বিক্রিয়ার শর্ত ও রাসায়নিক সমীকরণ লেখো। লাবল্যাং পদ্ধতি এটা। অথবা হেবার পদ্ধতিতে এনএইচ থ্রি শিল্প উৎপাদনে ব্যবহৃত প্রয়োজনীয় বিকারক, বিক্রিয়ার শর্ত ও সমীকরণ লেখো। এবার পদ্ধতি। বারো নম্বর, অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেনের জুত বিক্রিয়ার শর্ত উল্লেখ করে সমিত রাসায়নিক সমীকরণ লেখো। জুত বিক্রিয়া দেখে নাও। আইইউপিএসি নাম লেখো। C H three C H two C H two O H. অথবা টেফলনের মনোমারের নাম ও একটি ব্যবহার লেখো। টেফলনের মনোমার হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন, এগুলো হচ্ছে তার ব্যবহার। একটি তরল হাইড্রোকার্বনের নাম লেখো। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।